হ্যালো বন্ধুরা, একটা চ্যানেল দেখুন, এখানে কত পরিমাণ ভিউ হয় দেখুন এই AI জেনারেটেড ভিডিওগুলো। আরেকটা চ্যানেল দেখুন, তারপর আরেকটা চ্যানেল দেখুন, এই চ্যানেলটা দেখুন প্রায় 5 লাখ মতো সাবস্ক্রাইবার গেইন করে ফেলছে এই চ্যানেলটা। এই ধরনের ভিডিওগুলো আপনারা কিভাবে তৈরি করবেন আজকে আমি প্রসেসিংটা দেখিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের চ্যানেল থেকে কত পরিমাণ ইনকাম হয় আপনাদেরকে একটু দেখাই আমি, না দেখালে আপনারা বিশ্বাস করবেন না। আমি এই চ্যানেলের নামটা কপি করলাম, কপি করে আপনারা একটা সোশ্যাল ব্লেড নামে একটা ওয়েবসাইট আছে, আমি এইটা ওপেন করে রাখছি এই চ্যানেলটাতে। এই ওয়েবসাইটেতে এসে যদি আপনি ইউটিউব চ্যানেলের নাম লিখে দেন তাহলে ওই চ্যানেলটা থেকে কত পরিমাণ ইনকাম হয় একজ্যাক্ট না হলে একটু মোটামুটি ধারণা দেয় এই চ্যানেলগুলো। তাহলে আমি এই যে এই চ্যানেলটা, এই নামে কতগুলো চ্যানেল আছে সবগুলো চ্যানেল চলে আসবে, ওখান থেকে আপনার কাঙ্ক্ষিত চ্যানেলটা সিলেক্ট করে দিবেন। তাহলে দেখুন এখানে যে থাম্বনেলটা আছে এখানে সেম ব্যানারটা আছে, তারপর দেখুন লোগো, এখানে যে লোগোটা আছে এই ইউটিউব চ্যানেলে সেম লোগোটা আছে। তাহলে এই চ্যানেলটা বোঝা যাচ্ছে এটা থেকে প্রায় 2.5 লাখ মতো সাবস্ক্রাইবার আছে। তাহলে এই চ্যানেলটা তো প্রায় 2.5 লাখ মতো আছে, সেম টু সেম। আচ্ছা সমস্যা নাই। তারপর ইনকামের দিকে দেখলে দেখুন আপনার চোখ কপাল উঠে যাবে, দেখুন কত পরিমাণ ইনকাম হয়। এটা লাস্ট 30 দিনে 5000 সাবস্ক্রাইবার গেইন করছে, 1 মিলিয়ন ভিউজ গেইন করছে। তারপর দেখুন মান্থলি এস্টিমেটেড আর্নিং, এখানে $380 থেকে শুরু করে প্রায় $6000 পর্যন্ত ইনকাম করে প্রত্যেক মাসে। আর এটা যদি $6000 না হয়, এর মাঝামাঝি যদি ধরেন প্রায় $3 লাখ মতো ইনকাম করে এই চ্যানেলটা থেকে। তাহলে বছরে দেখুন বছর কত পরিমাণ ইনকাম হয়। লাস্ট 14 দিনের এখানে একটা টোটাল দিছে, আপনারা দেখে নেবেন, আপনারা রিসার্চ করবেন, তারপর বিশ্বাস করবেন কত পরিমাণ আয় করা যায় এই ইউটিউব চ্যানেল থেকে। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে এই ধরনের AI জেনারেটেড ভিডিওগুলো তৈরি করবেন। আপনার থাকতে হবে একটা স্মার্টফোন, আর কোনো কিছুর প্রয়োজন নাই। আমি সুবিধার্থে কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা গুগল ক্রোমটা ওপেন করবেন ওই মোবাইল থেকে, মোবাইলের গুগল ক্রোম দিয়ে ব্যবহার করে ক্যাপকাট ব্যবহার করে আপনারা এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারবেন মাত্র আধা ঘন্টার মধ্যে। প্রতিদিন তিনটা তিনটা ভিডিও আপলোড করবেন, আপনার চ্যানেল ইনশাল্লাহ 10 থেকে 15 দিনের মধ্যে সাবস্ক্রাইবার হয়ে যাবে এবং কি আপনি মনিটাইজ করতে পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। সো বন্ধুরা, যদি আপনাদেরকে এই ভিডিওটা যদি উপকার মনে করেন তাহলে আপনি কি করবেন, আমার ভিডিওতে লাইক দিয়ে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক এবং টিকটক থেকে হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার টাইমলাইনে। প্রথমে চলে যাবেন, আপনাদেরকে এই ধরনের বড় বড় চ্যানেলগুলোকে ফলো করতে হবে। ফলো না করলে আপনি শিখতে পারবেন না কিভাবে আপনি এই ধরনের আরেকটা ভিডিও তৈরি করবেন, বা এর মতো না হুবহু এটা তৈরি করবেন না, এটা থেকে একটু আইডিয়া নেবেন। আইডিয়া নেওয়ার জন্য প্রথমে দেখুন, মনে করেন এই ছবিটা মনে করেন জাস্ট আপনি তৈরি করবেন এই ধরনের আরেকটা ভিডিও। তাহলে কি করবেন, আপনারা এটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট কিভাবে নেবেন, এটা একটা লাইট শট ওয়েব সফটওয়্যার আছে, এটা আপনারা অ্যাড করে রাখবেন। আর মোবাইল থেকে হলে স্ক্রিনশটটা নিতে জানেন সবাই। তাহলে আমি এটার একটা স্ক্রিনশট নিচ্ছি। স্ক্রিনশটটা নিয়ে আপনারা আপনাদের কম্পিউটারে সেভ করে রাখবেন। আমি আমার কম্পিউটারে সেভ করে রাখলাম। সেভ করে রাখার পর আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। এখানে এসে আপনারা সার্চ করবেন চ্যাট জিপিটি, CS, এই যে চ্যাট জিপিটি লিখে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটা ওয়েবসাইট ওপেন হবে, এটা তো আপনারা সবাই চিনেন। এখানে আসার পর আপনারা প্লাস সাইনে ক্লিক করবেন, প্লাস সাইন থেকে অ্যাড ফটোস এন্ড ফাইলস, এখানে ক্লিক করে আপনাদের স্ক্রিনশটটা সিলেক্ট করে দিবেন। আমি স্ক্রিনশটটা সিলেক্ট করে দিচ্ছি জাস্ট এখন এই মুহূর্তে। এটা এখানে আপনি লিখে দিবেন, বাংলায় পারেন বা ইংলিশে পারেন। এই ছবিটাকে অ্যানালাইসিস করে এই ধরনের আরেকটা ফর্ম দিতে বলবেন, এই ধরনের আপনি ডিজাইন করার জন্য। কোনো কিছুই করতে হবে আপনাকে, আপনাকে সবগুলো লিখে দিবে এই চ্যাটজিপিটি। এই যে প্রম্পট দিচ্ছে, এখনো প্রম্পট রেডি হয় নাই, ওয়েট বন্ধুরা। এই যে এই ধরনের একটা ছবি ডিজাইন করার জন্য আপনাকে একটা প্রম্পট দিচ্ছে, এই প্রম্পটটা কপি করবেন। এই যে এই প্রম্পটটা কপি করে আপনারা চলে যাবেন। আমি আরেকটা ব্রাউজার ওপেন করলাম, এখানে এসে ক্যানভা লিখবো। ক্যানভাতেও ভালো ডিজাইন হয়। ক্যানভা লিখে এখানে সার্চ করবেন ক্যানভা। ক্যানভা লিখে সার্চ করার পর ক্যানভা ওয়েবসাইটে ঢুকবেন। ওয়েবসাইটে ঢুকে এখানে আপনি ফটো ডিজাইন করে ফেলবেন মাত্র এক ক্লিকে, জাস্ট ওয়ান ক্লিক। সো আমি একটু লোড নিচ্ছে, কেটে দিলাম। ক্যানভা ব্রাউজার আসার পর এখানে দেখুন Canva with AI, Canva with AI click করে দেবেন। ক্যানভা উইথ AI click করার পর এখানে দেখুন describe your idea and I will bring it to life. এখানে আসার পর এখানে আপনার যে কপি করছেন, এখানে এই যে এই প্রম্পটটা যে কপি করছেন, এই প্রম্পটটা কপি করে এখানে আসবেন, এখানে সেটা পেস্ট করে দিবেন। তারপর স্ক্রিনশট যেটা নিছেন ওইটাও চাইলে আপনি এখানে অ্যাড করে দিতে পারেন, তবে এটা পেড চাইবে, আপনারা ওখানে ক্লিক করবেন না। যদি এটা পেড হয় তাহলে এখানে ইমেজ দিতে পারবেন। সো আমি এইভাবে সিলেক্ট করে এখানে দেখুন create an image, create an ইমেজে click করার পর একটু হ্যাঁ লোড নিচ্ছে। তারপর স্টাইল, স্টাইল থেকে আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন আপনার মন মতো। তবে আমি এখানে দিলাম সিনেম্যাটিক কনসেপ্ট, এটা দিয়ে দিলাম। সিনেম্যাটিক কনসেপ্ট দেওয়ার পর এখানে অ্যাকসেপ্ট রেশিওটা দিবেন, যেহেতু আমরা শর্টের জন্য তৈরি করবো তাহলে 9:16 এটা দিয়ে দিব। এটা দিয়ে দেওয়ার পর এখানে দেখুন তীর চিহ্ন সাবমিট, এই সাবমিটে ক্লিক করে দিবেন। তারপর দেখুন এখানে ডিজাইন হচ্ছে আপনার জন্য 60টা ফটো ডিজাইন করে দিবে এই ক্যানভা সম্পূর্ণ ফ্রিতে। তাও একটু লগ ইন করতে বলবে, লগ ইনটা করে নেবেন। তাহলে দেখুন বন্ধুরা এই ধরনের সেম টু সেম একটা ফটো ডিজাইন করে দিয়েছে, কিন্তু এটা থেকে এটা সম্পূর্ণ ভিন্ন, তবে কপিরাইট আসার কোনো সম্ভাবনা নেই। তাহলে এখান থেকে আপনার যেটা মন চাই ওইটা ডাউনলোড করবেন, আপনার সিন অনুযায়ী কয়েকটা ফটো ডাউনলোড করবেন। তারপরে মনে করেন আমি এটা ডাউনলোড করতেছি, এটা ডাউনলোড হয়ে গেল বন্ধুরা, এদিকে দেখুন। তারপর এটাও ডাউনলোড করতেছি। আচ্ছা ডাউনলোড হয়ে গেল, দুইটা ফটো ডাউনলোড হয়ে গেল আমাদের থেকে। এগুলো দেখি গ্যালারিতে আছে কি না। হ্যাঁ এই যে দুইটা ফটো ডিজাইন করে ফেললাম, এই যে দুইটা ফটো। এখন এই দুইটা ফটো থেকে আমরা কি করব, ভিডিও জেনারেট করব। ভিডিও জেনারেট করার জন্য ওই যে চ্যাটজিপিটিতে আসার পর এখানে লিখবো আরেকটা প্রম্পট দাও, আরেকটা প্রম্পট এখানে আপনি আপনার মতো করে লিখে দিবেন, আপনাদেরকে সেই পরিমতো করে লিখে দিবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর সুবিধার্থে একটু সংক্ষেপে দিতেছি, ভিডিওটা যেন লং না হয়। তাহলে আমি আরেকটা প্রম্পট দাও ভিডিও জেনারেশনের জন্য। এই যে বন্ধুরা, সিনেমাটিক ভিডিও জেনারেশন প্রম্পটটা। হ্যাঁ বন্ধুরা, এই প্রম্পটটা কপি করবেন। কপি করার পর কপি করে নিলাম। কপি করার পর আপনারা কোথায় চলে যাবেন? আপনাদের কাছে দুই একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেবো, যেগুলো থেকে ইমেজ থেকে ভিডিও জেনারেট করতে পারবেন। সো প্রথমে চলে আসবেন একটা ক্রোম ব্রাউজারে, যে কোনো ক্রোম ব্রাউজারে আপনাদের মোবাইল হোক বা কম্পিউটার হোক। এখানে আসার পর লিখবেন আপনারা যে কোনো একটা ব্রাউজারে আসার পর লিখবেন আপনারা design, DIGEN, design AI. এই যে বন্ধুরা, ডিজাইন ai এটা লেখার পর আপনাদের সামনে এই ওয়েবসাইটটা ওপেন হবে। এটা ওপেন করবেন আপনারা। এটা আমার কাছে লগইন করা আছে, আপনাদেরকে প্রতিদিন এখানে প্রচুর পরিমাণে ক্রেডিট দিবে, যা দিয়ে আপনারা
মোটামুটি পরিমাণে ভিডিও তৈরি করতে পারবেন। তাহলে আমরা ক্রিয়েটে ক্লিক করব।
লগইন ছাড়া
অবশ্যই লগইন করবেন আপনারা।
এখানে আসার পর কয়েকটা অপশন আছে।
দেখুন এখানে প্রথমে দেখুন
এখানে একটা ইমেজটা সিলেক্ট করে দিবেন আপনাদের ডাউনলোড কিন্তু সেই ইমেজটা
আপনাদের এখানে সিলেক্ট করে দিবেন। আমি
ইমেজটা এখানে সিলেক্ট করে দিতেছি।
এটা আপনার নেট স্পিডের উপর নির্ভর করবে।
নির্ভর করবে। ইমেজটা সিলেক্ট হওয়ার পর দেখুন এখানে ভিডিও প্রম্পট, ভিডিও প্রম্পটে এই যে সেট
আপনারা এই প্রম্পটটা কপি করে তারপর এটা এখানে পেস্ট করে দিবেন।
আমি পেস্ট করে দিলাম। তারপর যদি আপনাদের আর কোনো কিছু সেটিংস করতে হবে না, সেটিংস করতে চাইলে কার্ড দিয়ে এটা তাহলে এই পরিবর্তে রেখে আপনার ক্লিক করব জেনারেট জেনারেট ভিডিওতে ক্লিক করার পর আপনাদের সামনে ওই ধরনের ভিডিও তৈরি হয়ে যাবে বন্ধুরা, ইমেজ থেকে ভিডিও জেনারেট করার জন্য hello AI hello AI video, এখানে আসার পর আপনারা আপনাদের ইমেজটা সিলেক্ট করে দেবেন।
আপনাদেরকে প্রসেস করতে হবে। জেনারেট ভিডিও। ভিডিওটা আপনাদের। আপলোড ইমেজ,
আপলোড ইমেজ থেকে আপনাদের ডাউনলোড
ইমেজটা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে দিছে বন্ধুরা, এই যে প্রম্পট, এই প্রম্পটটা কপি করে এখানে আসবেন।
যে প্রম্পটটা
এখানে আসার পর
এখানে টাইপ ভিডিও, এখানে ক্লিক করে তারপর
ক্রিয়েট ভিডিও এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু ভেরিফাই করবে, আপনাদের সামনে আরেকটা উইন্ডো ওপেন হবে। একটু ওয়েট করুন, আপনাদের সামনে এই উইন্ডোটা ওপেন হবে। Generation
optimising prompt in processing, একটু প্রসেস
অপটিমাইজিং প্রম্পট ইন প্রসেসিং, একটু প্রসেস নেবে, তারপর আপনাদের সামনে তৈরি হবে একটা ai video. দেখুন 1 মিনিট ওয়েট করতে হবে,
একটু ওয়েট করি আমরা।
যাক
বন্ধুরা, ভিডিওটা জেনারেট হতে একটু সময় নিচ্ছে, সেজন্য আমি আগের ভিডিওটা কিভাবে ডাউনলোড করেছি ওই রকম করে আপনার নতুন ভিডিওটাও এরকম করে ডাউনলোড করবেন। এই যে দেখুন ডাউনলোড বাটন, এই ডাউনলোড বাটনে ক্লিক করে আপনাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে বা আপনাদের ডেস্কটপে আসবে। এখানে আপনার ডাউনলোড সেকশনে আপনারা ওই ভিডিওটা পেয়ে যাবেন। সো তারপর কি করবেন, এই ডাউনলোডকৃত ভিডিওটা ক্যাপকাটে অথবা আপনার যে কোনো একটা সফটওয়্যার দিয়ে আপনারা এডিট করবেন। আমি বেসিক্যালি মোবাইলের ক্যাপকাট ভার্সনটা আপনি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো এখন হচ্ছে ভিডিও এডিটিং এর সময়, আমরা এখন ভিডিওটা এডিট করব সাউন্ড দিয়ে। হ্যালো বন্ধুরা, ভিডিওটা এখন আমরা গ্যালারিতে নিয়ে আসলাম। গ্যালারি থেকে আমরা সোজা চলে যাব ক্যাপকাটে। এখানে কোনো সাউন্ড নাই, এখানে ওয়াটারমার্ক আছে, এই ওয়াটারমার্ক রিমুভ করবো আর এখানে সাউন্ড এফেক্ট অ্যাড করব। সেজন্য কী করবেন, আমি মিনিমাইজ করলাম, তারপর ক্যাপকাটটা ওপেন করব। আপনারা আপনাদের পছন্দের মতো ভিডিও এডিটর ওপেন করবেন। আমি ক্যাপকাটে ভালো মনে করি, সেজন্য আমি ক্যাপকাটটা ওপেন করলাম। তারপর নিউ প্রজেক্ট থেকে সেই ভিডিওটা সিলেক্ট করে দিলাম, অ্যাড টু ক্যাপকাট। এখানে অ্যাড টু ক্যাপকাট করার পর তারপর ভিডিওটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর একটু এখানে দেখুন এক্সপেক্ট রেশিও, এই যে নিচে দেখুন এক্সপেক্ট রেশিও, এক্সপেক্ট রেশিও থেকে আমরা টিকটক সাইজটা করে দিলাম। তারপর একটা একটু জুম করে দিব, জুম করে দিয়ে একটু নিচে নামিয়ে দিলাম। দেখুন ওয়াটারমার্কটা রিমুভ হয়ে গেল, এখন ওয়াটারমার্ক চলে গেল। তারপর ভিডিও শেষের দিকে একটু আমার কাট করতে হবে মনে হয়, একটু কাট করে দিলাম। তারপর এখানে একটা সাউন্ড অ্যাড করব যাতে রিয়েল লাগে। এখানে আমরা সাউন্ড অ্যাড করতে পারি নেচার, পাখির ডাক, এ ধরনের সাউন্ডগুলো অ্যাড করতে পারি। আমি একটু সাউন্ডগুলো অ্যাড করে দিচ্ছি, আমার কাছে ডাউনলোড করা আছে। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে গুগল ক্রোমে গিয়ে ফ্রি অডিও ডাউনলোড এটা যদি লিখেন তাহলে এই যে পিক্সাবাই এটা আসবে। এটা থেকে আপনারা পছন্দের মতো যে কোনো অডিও সাউন্ড এফেক্ট এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমার কাছে ডাউনলোড করা আছে, আমি ওখান থেকে দিব। এখানে ফাইল ম্যানেজার থেকে মাই ডিভাইস, মাই ডিভাইস থেকে বার্ডস, এটা দেখি একটু, হ্যাঁ এটা অ্যাড করে দিব, সরি এটা অ্যাড করে দিলাম। এটা দেখুন একটু পিছনে চলে গেছে, আমরা ড্রাগ করে সামনের দিকে আগাই দিলাম। তারপর একটু টাইমলাইনটা জুম করে অডিও ব্যাসটা কাট করে ডিলিট করে দিলাম। তারপর এখানে একটা আরও অ্যাড করতে পারি একটু ইমোশনাল ন্যাচারাল টাইপের ভয়েস, যাতে একটু সুন্দর লাগে আর কি। তারপর মাই ডিভাইস, আমার কাছে এখানে সবগুলো সাউন্ড ডাউনলোড করা আছে। আমি দেখি এটা কেমন লাগে। এটা ঠিক আছে মনে হয়, এটা ঠিক আছে, ইমোশনাল, এটা ঠিক আছে, এটা দিলাম। তারপর একটু প্রথমে একটু কাট করে দিই, তারপর এখানে একটু কাট করে দিলাম। তারপর যদি আপনাদের মন চায় ভয়েস, এখানে ভয়েস ওভার করার জন্য, তাহলে এই যে দেখুন ভয়েস রেকর্ড, এখান থেকে ভয়েসটা রেকর্ড করে দিবেন। আমি একটা যে কোনো একটা ভয়েস দিয়ে দিচ্ছি বন্ধুরা। ওকে বন্ধুরা, আমরা সাউন্ডটা অ্যাড করে নিলাম। এটাতে একটু নয়েজ থাকতে পারে, নয়েজটা রিমুভ করবো কিভাবে দেখুন, এই সিলেক্ট থেকে এই যে দেখুন রিডিউস নয়েজ, রিডিউস নয়েজে ক্লিক করার পর ওকে,
This is an AI bars. Like please more videos.
হ্যাঁ, এটুকু দিলে যথেষ্ট। আপনারা আপনাদের পছন্দের মতো গল্প বানিয়ে গল্পটা চ্যাটজিপিটি থেকে বানিয়ে নেবেন, সেই গল্পটা এখানে ভয়েস ওভার করবেন, তাহলে মনিটাইজেশনে কোনো প্রবলেম হবে না। আশা করি বুঝতে পারছেন। তারপর এখানে আমি একটা ফিল্টার অ্যাড করে দিই যাতে রিয়েলিস্টিক আর সুন্দর লাগে। আমি এই যে 4K এটা দিয়ে দিলাম, 4K video effect একটা দিলাম, তারপর ভিভিড ফিল্টারটা দিলাম যাতে আর একটু রিয়েলিস্টিক লাগে, ফুল এইচডি দেখার জন্য। তারপর এখান থেকে একটা থাম্বনেল সিলেক্ট করে দিলাম, জাস্ট আমি থাম্বনেলটা সিলেক্ট করে দিয়ে এই যে এদিকে ক্লিক করবেন, তারপর এক্সপোর্টে ক্লিক করে আপনাদের গ্যালারিতে চলে যাবে সেই ভিডিওটা। এখন আমি আপনাদেরকে ফাইনালি দেখাবো ভিডিওটা কেমন হয়েছে। এই যে বন্ধু, এটা হচ্ছে আগেরটা আর এখন হচ্ছে এটা বর্তমানটা।
This is an AI
Like please more videos. আপনাদের যদি ভিডিও আপলোড করতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আর আমি আপনাদেরকে কিভাবে আপলোড করতে হয় ওইটা দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।